আজকে আমি আপনাদের দেখাবো এই টমেটো ভর্তাটার রেসিপি, কিভাবে আমি কত সহজে এই টমেটো ভর্তাটা বানালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি কতগুলো লাল লাল টমেটো নিয়েছি, সেগুলো ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পর একটা পাতিল নিব, সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। তেল দিয়ে দেওয়ার পর আমরা পাতিলটা সামান্য গড়িয়ে নিব, যাতে প্রত্যেকটা টমেটোর গায়ে তেল লাগে এবং সুন্দর করে টমেটোগুলো পড়ে। তারপর আমরা টমেটোগুলো একটা একটা করে দিয়ে দিব। টমেটোর ভর্তাটা যে এত মজা কি বলবো, আমরা তো প্রায় এটা বানিয়ে খাই। আর যারা ভাত খেতে পারেন না তারা শুধু এই টমেটোর ভর্তাটা একবার বানিয়ে দেখবেন। আপনি শুধু টমেটোর ভর্তা দিয়ে খেয়ে ফেলবেন, আর কিছু খেতে হবে না। তেল দিয়ে দেওয়ার পর আমরা টমেটোর পাতিলটা সামান্য গড়িয়ে নেব, যাতে তেলগুলো টমেটোর গায়ে লেগে যায়। তারপর চুলার আগুন ছোট করে প্রায় 5-10 মিনিট মতো এক পাশে হতে দিবেন। এক পাশে হয়ে যাওয়ার পর তারপর এগুলো একটা একটা করে টমেটোগুলো উল্টায় নেবেন। পোড়া অংশটা উপরে দিবেন, আবার গিয়া করবেন, যাতে টমেটোটা একদম ভালোভাবে হয়ে যায়, নরম হয়ে যায়, যাতে আপনি টমেটোর উপরে ছিলকাটা সহজে তুলে নিতে পারেন। তারপর সেমভাবে টমেটোগুলো 5-10 মিনিট হতে দিব। টমেটোগুলো হতে হতে ততক্ষণে আমরা টমেটোর ভর্তার উপকরণগুলো রেডি করে নিই। প্রথমে আমি পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া নিয়ে নিয়েছি। তারপর বেশ কয়েকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর সেখানে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একদম মিক্স করে নিব। চলেন এবার দেখে আসি টমেটোগুলো হয়েছে কিনা। টমেটোগুলো আবার ভালো করে উল্টে পাল্টিয়ে দিব। দেওয়ার পর যেগুলো হয়ে গেছে, নরম হয়ে আসছে, ভালো করে হয়ে গেছে, সেগুলো একটা একটা নিয়ে ফেলবো। আর যেগুলো হয় না সেগুলোকে আবার হতে দিব। টমেটোগুলা ভালোভাবে হতে হবে, না হলে টমেটোর ভর্তাটা প্রপারলি হবে না, ভালো হবে না, খেতেও মজা হবে না। তারপর টমেটো ভর্তার জন্য বেশি করে ধনিয়া পাতা কুচি করে নিব। এবার সব টমেটোগুলো পোড়ানো হয়ে গেলে, নরম হয়ে গেলে সেগুলাকে ঠান্ডা করতে দিব। যখন টমেটোগুলো ঠান্ডা হয়ে যাবে তখন সেগুলাকে আস্তে আস্তে টমেটোর ছিলকাগুলো তুলে ফেলবো। ভালো করে ছিলকাগুলো তুলে ফেলতে হবে। তুলে ফেলার পর সেগুলাকে ভালো করে একদম মেখে মিক্স করে ফেলবো। আগে আমি টমেটো ভর্তা একদমই খেতাম না, পছন্দই করতাম না, কিন্তু এই টমেটো ভর্তাটা খাওয়ার পর আমার এত ভালো লেগেছে, এত মজা লেগেছে, আমি তো এখন প্রায় খাই, আমার এত পছন্দ। যখন আমার ভাত খেতে ইচ্ছা করে না বা ঘরে কোনো কিছু থাকে না, তখন আমি এই টমেটো ভর্তাটা দিয়ে ভাত খেয়ে ফেলে অনেক মজা লাগে। সবাই আমার এই টমেটো ভর্তাটা খেয়ে অনেক প্রশংসা করেছে। তারপর আমরা টমেটো ভর্তার উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালো করে সেগুলো মিক্স করে নেব। টমেটো ভর্তাটা অনেক মজা, তাই আমি সবাইকে রিকোয়েস্ট করব যে এটা আপনারা অবশ্যই অবশ্যই ঘরে বানিয়ে খাবেন। যদি আপনার ভালো লাগে, মজা লাগে, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আপনি এ ভর্তাটা একবার বানিয়ে খেলে সেটার প্রেমে পড়ে যাবেন, এটা আমি গ্যারান্টি দিলাম। তাই অবশ্যই বানিয়ে ফেলবেন।